প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
ফ্রেন্ডস, আমি সমরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster-এ। আজকে আমরা শিখব স্কয়ার ডায়াগ্রাম কিভাবে করতে হয়, স্কয়ার ডায়াগ্রামের ক্যালকুলেশন এবং ছবি আঁকা আমরা জাস্ট হাতে করে একটু আমরা আজকে বলবো। তো তো আমি এইখানে স্কয়ার ডায়াগ্রামের একটা তোমার সমস্যা আমি এখানে তোমার লিখেছি। এখানে পাঁচটা সিটি উল্লেখ করা আছে, A B C D E, এবং সেই সিটিগুলির হাউস হোল্ড এর সংখ্যা এখানে কিন্তু দেখানো হয়েছে। তো এইটি হচ্ছে এইটি হচ্ছে কোশ্চেন। এইবারে এই কোশ্চেনের সাহায্যে কিভাবে আমরা ক্যালকুলেশনটা করব সেইটা কিন্তু আমরা এইবার বুঝে নেব। এই যে হাউস হোল্ডকে আমরা এইচ সাইন দিয়ে কনসিডার করছি, এই এইচ সাইন হচ্ছে হাউস হোল্ডের শর্ট ফর্ম। তো এইবার আমরা করব A is equal to root H আর হচ্ছে ইন স্কেল। এইগুলো আর করলেই কিন্তু স্কয়ার ডায়াগ্রামের ক্যালকুলেশন কমপ্লিট। এটা কি? What is a? এ মানে হচ্ছে স্কয়ার, মানে কি? স্কয়ার মানে হচ্ছে বর্গক্ষেত্র। তো আমরা জানি বর্গক্ষেত্রে তোমার চারটে বাহু থাকে, বর্গক্ষেত্রে চারটে বাহু থাকে, আর চারটে বাহুই হচ্ছে সমান, চারটে বাহুর লেন্থই হচ্ছে সমান। তো এই যে বর্গক্ষেত্রের এক একটা বাহুর লেন্থ কত হবে সেইটা এখানে তোমার কনসিডার করে হচ্ছে এ, অর্থাৎ তোমার বর্গক্ষেত্রের এক একটা তোমার মানে এক একটা বাহুর লেন্থ হচ্ছে এখানে হচ্ছে এ। ওকে, এইবারে আমরা আমরা একে একে এই কোশ্চেনের অ্যান্সারটা করব এবং ক্যালকুলেটরের সাহায্যে কিন্তু আমরা এই ক্যালকুলেশন গুলো করব। আমার কাছে আছে একটা ক্যাসিওর ক্যালকুলেটর, হান্ড্রেড এমএস এর ক্যালকুলেটর এইরকম। তো এই ক্যালকুলেটরের সাহায্যে আমরা এই ক্যালকুলেশনটি করব। তো এ is equal to তোমার এ is equal to তোমার রুট এইচ মানে কি? এইচ কারা? এইচ হচ্ছে এরা। তো সিম্পলি এদের মধ্যে রুট করলেই কিন্তু আমরা এর মানটা এখানে পেয়ে যাব। তো এখানে আমরা করি, প্রথমে আছে এ সিটির ক্ষেত্রে আছে পাঁচ হাজার, তাহলে রুট পাঁচ হাজার, অ্যান্সার হচ্ছে সত্তর point seven one, seventy point seven one. Okay, এইবারে আমি করব ই সিটি, এখানে আছে তোমার হাউস হোল্ডের সংখ্যা আছে ছত্রিশশো, এখানে আমরা করছি রুট ওভার ছত্রিশশো is equal to এখানে অ্যান্সার আসছে ষাট। ক্লিয়ার? এবার আমরা করব সি, সি আছে সাত হাজার দুশো। ক্লিয়ার? রুট সাত হাজার দুশো, অ্যান্সার আসছে eighty four point eight five হয়েছে। এবারে এই সিটির হাউস হোল্ড আছে পাঁচ হাজার একশো, তো তোমার রুট পাঁচ হাজার একশো is equal to answer আসছে seventy one point four one. Clear? ই সিটির আছে ছ হাজার তিনশো ষাট, তো তোমার root six three six zero is equal to seventy nine point seven five. Clear? তো এইগুলো হচ্ছে আমার তোমার এগুলো হচ্ছে তোমার রুট এইচ এর মান। আমরা কিভাবে আমরা কিভাবে তোমার রুট এইচ এর মান বার করলাম আমি আরেকবার বলছি। হাউস হোল্ড এখানে এইচ, তো এই হাউস হোল্ডের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে সিম্পলি রুট করলেই কিন্তু যে অ্যান্সারটা আমরা পাবো সেটাই হচ্ছে এর মান। ক্লিয়ার? এইবারে এটাকে ইন স্কেলে ফেলতে হবে, তো আমরা কোন স্কেলে ফেলবো সেইটা নির্ভর করে পরীক্ষার হলে প্রদত্ত ম্যাপের সাইজের উপর। ক্লিয়ার? তো এইখানে আমরা একটা স্কেল ইয়ে করছি, কাউন্ট করছি। ধরো এখানে আমরা স্কেল নিচ্ছি ওয়ান সেমিতে মোটামুটি একশো একশো unit, one semi is equal to একশো ইউনিট। তো আমরা যখন এই একশো ইউনিটকে স্কেল হিসাবে কনসিডার করলাম, তো এই মানগুলো এক একটি মানগুলো আমরা একশো দিয়ে ভাগ করলেই কিন্তু আমরা ইন স্কেলের মানটা পেয়ে যাব। তো প্রথমে আমরা সত্তর পয়েন্ট সেভেন ওয়ান কে একশো দিয়ে ভাগ করব, অ্যান্সার হচ্ছে zero point seven one semi. এইবারে কিন্তু দেখো আমরা কাগজে খুব সহজেই ম্যাপের উপর কিন্তু জিরো পয়েন্ট সেভেন ওয়ান সেমির একটা স্কোয়ার করতে পারবো, অর্থাৎ ওই স্কোয়ারের এক একটি বাহুর লেন্থ হবে হচ্ছে zero point seven one. Clear হয়েছে? এইবারে ষাট, ষাটকে তো সোজা ষাট ভাজিত একশো, zero point six zero, eighty four point eight five ভাজিত একশো কত হচ্ছে zero point eight five, seventy one point four one ভাগ একশো কত হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ওয়ান। এবারে হচ্ছে seventy seventy nine point seven five ভাজিত হান্ড্রেড কত হচ্ছে জিরো পয়েন্ট এইট জিরো। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজে পেয়ে গেলাম হচ্ছে স্কোয়ারের এক একটা বাহুর লেন্থ কত হবে সেইগুলো। এইবারে দেখো পরীক্ষার হলে একটা ম্যাপ প্রদান করবে এরকম ফাঁকা ম্যাপ, ওকে। এইখানে পাঁচটা সিটি আলাদা আলাদা ভাবে ভাগ করা থাকবে এভাবে। এটা হচ্ছে এ সিটি, এটা হচ্ছে ই সিটি, এটা হচ্ছে C city, B city, E city, এভাবে কিন্তু ভাগ করা থাকবে। তো আমরা সিম্পলি স্কোয়ার রাখবো। তোমার এ সিটিতে দেখো জিরো পয়েন্ট সেভেন ওয়ান, তো জিরো পয়েন্ট সেভেন ওয়ান সেন্টিমিটারের একটা লাইন আমরা এখানে আঁকবো, সেটা এ সিটির ভিতরেই হতে হবে। এইরকম ধরো একটা স্থানে আমি একটা তোমার আঁকলাম স্কেলের সাহায্যে পয়েন্ট সেভেন ওয়ান সেমি। এইবারে এইখানে থ্রি সিক্সটি ডিগ্রি প্রোটেক্টর বসাবো এবং একটা তোমার সমকোণ আঁকবো। এই সমকোণের সাহায্যে আমরা জিরো পয়েন্ট সেভেন ওয়ান উপরে তুলবো, আর এইখানে আবার থ্রি সিক্সটি ডিগ্রি প্রোটেক্টরটা বসিয়ে আরো একটা সমকোণ আঁকবো এবং ওই সমকোণে কিন্তু আমি আবার জিরো পয়েন্ট তোমার সেভেন ওয়ান উপরে উপরে উঠাবো, তারপর স্কেলের সাহায্যে এইটাকে জয়েন করে দেবো। তো হয়ে গেল তোমার জিরো পয়েন্ট সেভেন ওয়ান সেন্টিমিটারের একটা স্কোয়ার। এইবারে একই রকম ভাবে ই সিটিতে আমরা একটা স্কোয়ার আঁকবো, সি সিটিতে আমরা একটা স্কোয়ার আঁকবো, ই সিটিতে একটা স্কোয়ার আঁকবো, ই সিটিতে একটা স্কোয়ার আঁকবো। ক্লিয়ার? এইবারে এখানে একটা স্কেল করব, এইবার একটা স্কেল করব। এই এই স্কেলটা আমরা যত ইউনিট এখানে কাউন্ট করেছি অত ইউনিটই কিন্তু এখানে আমরা কাউন্ট করব। তাহলে শূন্য, একশো, দুশো, তিনশো কিমি, আর এই ধারেও আমি কিন্তু কিমি লিখবো। ক্লিয়ার? এইবারে আমরা এখানে একটা হেডিং দেবো, খুব ভালো করে একটা হেডিং দেবো যে proportional square, proportional square Showing showing number of household households of five cities. Clear? এইভাবে আমরা গোটা practical এর কাজটা শেষ করব। এবং এইটি হচ্ছে খুব সহজ একটি practical, কিছুই না, শুধুমাত্র একটা সহজ ক্যালকুলেশন করে স্কোয়ার আঁকা। ক্লিয়ার? তো এইখানে আমি আজকের ভিডিও শেষ করছি। সাক্ষাৎ হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো এবং সুস্থ থেকো।